এবং বড়দের পটমঞ্জুরি বিভাগ সর্বশেষ অনুষ্ঠান। এখন আমি মঞ্চে ডেকে নিচ্ছি সন্ধ্যা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধারকে। সন্ধ্যা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধারকে মঞ্চে ডেকে নেব। তার হাতে সুরবিতান সঙ্গীত মহাবিদ্যালয়ের স্মারক তুলে দেওয়া হবে, তুলে দেবেন ব্রততী মুখোপাধ্যায়।
বুম্বা এসো, দুর্দান্ত তো নাচ করলে, এসো। তোমার প্রশিক্ষণ ক্ষমতা খুব সুন্দর, দারুণ নৃত্য করলে, জানি না আপনাদের কেমন লাগলো। বুম্বা আমার ছোট ভাই, দিদি ভাই আমি কিন্তু তোমার সঙ্গে না অনুষ্ঠান করব প্রায় বলে থাকে এবং করে। এইবার না ও ছাড়বে না, নছরবান্দা করবেই। দিদি ভাইয়ের সঙ্গে আঠা লেগে পড়ে আছে। আমি আবার দেখলাম ঠিক আছে তুই চলে আয়। খুব বেশি যে রিহার্সাল হয়েছে কিন্তু তা নয়, একটু কমের মধ্যেই হয়েছে, তার মধ্যেই করলাম।
এ পা খুঁজে পাচ্ছে।
সন্ধ্যা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধারকে স্মারক সম্মান তুলে দেওয়ার পর আমি মঞ্চে অনুষ্ঠান পরিবেশনের জন্য ডেকে নেব মহারানী কাশীশ্বরী নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয়ের শিল্পীদের। এবং আজকের শেষ অনুষ্ঠান বড়দের অর্থাৎ পটমঞ্জরি বিভাগের অভয়ার আবৃত্তি গান। সন্ধ্যা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধারের হাতে স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে। ব্যাজ, স্মারক এবং চারা গাছ তুলে দেওয়া হচ্ছে। এটা জোরে হাততালি হয়ে যাক।
চারা গাছ তো দেয়নি।
আচ্ছা, সকলে স্টুডেন্ট যারা এতক্ষণ নৃত্য পরিবেশন করলে একটু মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো। এতক্ষণ যারা নৃত্য পরিবেশন করলে মঞ্চে এসো, তোমাদের স্যার ডাকছেন।